রাধে রাধে গাইস, তো আজকে আমি তোমাদের সাথে সেই হেয়ার প্যাকটি শেয়ার করবো যেটা চুলের জন্য খুবই ভালো, খুবই উপকারিতা এবং যেটার জন্য চুল অনেকটা সিল্কি হয়। তো প্রথমে আমি আমার অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরাগুলিকে কেটে নিলাম, নিয়ে রেখে দিলাম যাতে তার মধ্যে থেকে হলুদ রসটি বেরিয়ে যায়। তোমরা চাইলে অ্যালোভেরা জেলটিকেও ইউজ করতে পারো। তার কিছুক্ষণ পরে আমি সেটাকে পিস পিস করে কেটে নিলাম। এই যে দেখো আমার মিনি গ্রাইন্ডার, এখন এটাতে আমি সেই অ্যালোভেরাগুলিকে তার খোসা থেকে আলাদা করে এর মধ্যে দিয়ে দিব। তো তারপরে দেখো অ্যালোভেরাগুলিকে তার খোসা থেকে আলাদা করে আমি মিনি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিব। এই যে দেখো এখন আমি ঘুর ঘুর করে এটাকে গ্রাইন্ড করছি। আমার অ্যালোভেরাগুলিকে মানে একদম আমি তছনছ করে দিচ্ছি গ্রাইন্ডারের দ্বারা। তারপরে দেখো এই যে কত সুন্দর করে গ্রাইন্ড হয়ে গেছে। এবার আমি এটার থেকে মিনি ব্লেডটাকে বের করে নিব। অ্যালোভেরাটা একদম ভালো করে গ্রাইন্ড হয়ে গেছে। তো ব্লেডটাকে বের করে নিলাম। নেওয়ার পরে দেখো ব্লেডের যে মানে ছোট্ট একটা ফুটো আছে ব্লেডটার ভিতরে, ওর ভিতরে অনেক অ্যালোভেরার জেলগুলো ঢুকে গেছে। তো এটাকে এখন আমি একটা পাত্রে ঢেলে নিব। খুব ভালো করে গ্রাইন্ড হয়ে গেছে। তো এটাকে এখন আমি এটা বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢালার পরে এর মধ্যে আমি অ্যাড করব নারকেল তেল। তো নারকেল তেল তো সাদা হয়, তো আমারটা কালো কেন, এটা তোমাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে। আমারটা কালো কারণ আমি বাড়িতে বানিয়েছিলাম আর এই তেলের মধ্যে অনেক কিছু দেওয়া আছে, এই জন্য তেলের কালারটা কালো কালার। আর তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো, তোমরা যেটা ইউজ করো, কিন্তু নারকেল তেলটাই বেস্ট চুলের জন্য। তো তারপরে এটাকে ভালো করে অ্যালোভেরার সাথে মিশিয়ে চুলের সেতি থেকে শুরু করে চুল সব জায়গাতে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। অনেকক্ষণ আগা থেকে গোড়া অবধি সব জায়গায় মাখতে হবে। তারপরে মাখা হয়ে যাওয়ার পরে তোমরা শ্যাম্পু করে নিবা। নেওয়ার পরে দেখবা চুলটা অনেকটা সিল্কি হয়েছে। তো আমিও টুকটুক টুকটুক করে আমার সব চুলে এটা মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে দেখো আমার চুলে সব জায়গায় মাখানো হয়ে গেছে। তো এরপরে আমি শ্যাম্পু করে নিব, কিছুক্ষণ রাখবা, তারপরে শ্যাম্পু করবা। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।